তো ভালো হয়, অনেক সময় লাগবে। মাগরিবের আজান দিলে এখানে নামাজ পড়ে তারপরে যাবে। এমনিতেই পাঁচ বছর আগে একবার আসতে পারি নাই। আমি এসেছিলাম দামুড়হুদা বাজারে, যে মাওলানা আব্দুল খালেকের শ্বশুর বাড়ি বসেছিলাম, সে রাত দশটা পর্যন্ত। আপনাদের মাননীয় সাবেক অবৈধ এমপি, অবৈধ তো নাকি অবৈধ, কারণ এই তিনবারে যারা এমপি হয়েছে এরা আসলে অবৈধ, কারণ আমরা তো ভোট দেইনি। ভোট হলে জীবনে এমপি হওয়ার কথা ছিল। আমার তেত্রিশ বছর বয়স এখন, আঠারো বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম তো তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তার মানে ভোট দেশে এই তিনবার হয়নি। এদিকে তাকান, এই তিনবার ভোট হয়েছে। সুতরাং ওনারা সাবেক এমপি বলা যাবে না, সাবেক মন্ত্রী বলা যাবে না, ওদের বলা লাগবে সাবেক চোর, সাবেক ডাকাত। আমি মাওলানা আব্দুল খালেকের শ্বশুর বাড়িতে বসে ওনারে কল ধরিয়ে দিল আমার কাছে, এমপি সাহেবকে আর এসপি সাহেবকে। আমি বললাম আপনার লোকজন নিয়ে বসিয়ে রাখেন, কোরআন হাদিসের বাইরে যদি কথা বলি তখন আপনি বলবেন। বলছে না, আমি তো এসপি কে বলে দিয়েছি, কোনো অসুবিধা নেই। এসপির কাছে জিজ্ঞাসা করলাম, বলছে না, এমপি তো মানা করে দিয়েছে। আরে শয়তানি, ওই দিন যদি ওদেরকে পাইতাম আমার মনে হয় মুসলমানে আর একবার দিয়ে দিতাম। এত শয়তানি করে মানুষ কোরআনে কারিমের সাথে। এখন কিছু শয়তান।